আজকে কথা বলবো Sony Xperia one mark four mobile set নিয়ে, যে এই মোবাইল সেটে কি কি সমস্যা এবং কি জন্যে এই সেটটা এত সবাই জানতে চাচ্ছেন এবং এটা অনেক প্রবলেম নিয়ে কমেন্ট আসছে। তো সেই কমেন্টগুলোর উত্তর আমি দিয়েছি টেক্সটে, কিন্তু আর একটু সব এত বিষয় এমন প্রশ্ন যেগুলোর উত্তর আসলে টেক্সটে এক দুই লাইনে বলা সম্ভব নয়। এগুলো আসলে অনেক ডিটেলিং না জানলে প্রবলেমগুলো হতে পারে। তো প্রথম সমস্যা হচ্ছে ফোন সেটে গ্রিন লাইন ইস্যু। ফোন সেটে গ্রিন লাইন ইস্যু কেন হচ্ছে এটা আমি খুব সহজ করে দুই লাইনে বলে দিচ্ছি। যে এটা আমার একটা ক্যামেরা, এটা সনি হ্যান্ডিক্যাম এইচডি। তো এই ক্যামেরার হচ্ছে এটা হচ্ছে ডিসপ্লে, এখানে দেখা যায়। তো এটা যে আমি মুভ করছি করছি তো এটার এখানে জয়েন্টে একটা তার আছে, এই বডির সাথে এটার একটা তার আছে। এই তারের জয়েন্টটা যদি কোনো কারণে প্রবলেম করে, লুজ হয়ে যায় বা কোনো সমস্যা হয়, তাহলে এখানে স্ক্রিনে দেখা যাবে না অনেক কিছু, বা অনেক ধরনের প্রবলেম হবে। গ্রিন লাইন ইস্যু এখানেও আসবে। গ্রিন লাইন ইস্যু টিভিতেও হয়, ক্যামেরার মন এলসিডিতে হয়, মোবাইলে হয়। এটা হওয়ার পিছনে কারণ হচ্ছে মূল দুইটা কারণ। এক নাম্বার কারণ হচ্ছে যদি আপনার ফোন সেট হাত থেকে পড়ে যায় বা কোনোভাবে পানি মোবাইলের ভিতরে ঢুকে যায় বা কোনোভাবে যদি স্ক্রিন প্রেশার খায়, মানে কোনো কিছুর সাথে যদি চাপ খায়, তাহলে হইতে পারে। আবার অনেকের কথা হচ্ছে যে সফটওয়্যার আপডেটের কারণে এই প্রবলেমটা দেখা দিচ্ছে, গ্রিন লাইন ইস্যু। তো গ্রিন লাইন ইস্যু সফটওয়্যার আপডেটের কারণে দেখা দেওয়ার পিছনে কারণ হচ্ছে যে আমার যে এই ডিভাইস, এটার পাওয়ার আমি দিচ্ছি ব্যাটারি দিয়ে। এই ব্যাটারিটা যে আমি দিব, এই ব্যাটারিটা হচ্ছে, এই ব্যাটারিটা আমার এটাকে পাওয়ার দিবে না। তো এই পাওয়ারটা এখান থেকে একটা ম্যানেজমেন্ট হয়, এই পাওয়ারটা কোথায় কোথায় যাবে, ডিসপ্লেতে, এই ডিসপ্লেতে কতখানি যাবে, বডিতে কোথায় যাবে, সেন্সারে কতটুকু যাবে, এই ব্যাপারগুলো কিন্তু কাজ করে এই সব ডিভাইসে। ইভেন টিভিতেও, টিভিতে যে পাওয়ারটা আসে সেই পাওয়ারটা স্ক্রিনে কতটুকু যাবে, প্রসেসরে কতটুকু যাবে, এই ম্যানেজমেন্টটা হলো অনেক সময় সফটওয়্যার আপডেটের সময় হচ্ছে এটাকে বাগস বলে। সফটওয়্যার আপডেটের সময় অনেক সময় বাগস থেকে যায়, তার কারণে পাওয়ার ডিস্ট্রিবিউট ঠিক মতন হয় না ডিসপ্লে থেকে, ডিসপ্লের সাথে। তখন ডিসপ্লের বিষয় হচ্ছে, যদি ডিসপ্লের পাওয়ার ধরেন পাঁচ ওয়াট দরকার, সেখানে যদি পাঁচ দশমিক ছয় ওয়াট আসে, তো এটার এই ডিসপ্লের স্ক্রিনের যে এলইডিগুলো রয়েছে, মাইক্রো এলইডিগুলো, এই পিক্সেলগুলো, এগুলো ওভার পাওয়ারে রান করতে থাকবে, বেশি হিট হবে এবং এটা ড্যামেজ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে বা সাদা হয়ে যাবে বা একটা কালো দাগ পড়বে বা গ্রিন লাইন হবে বা রেড লাইন হবে। যে কালারের পিক্সেলের উপরে এফেক্ট করবে সেই পিক্সেলের কালার হবে। তো একটা সব থেকে আমরা বড় ভুল করি ফোন সেট ব্যবহারের ক্ষেত্রে, ফোন সেটটা বাই ডিফল্ট যেভাবে আসে সেইভাবে আসলে ব্যবহার করা উচিত। আমি ফোন সেটে কখনো কাভার ইউজ করি না, সেটা আইফোন হোক বা এই যে এখন আমি যে রেকর্ড করছি Sony Xperia one Mark ফোরই record করছি, তো আমি এই ফোন সেটে কোনো ব্যাক কাভার ইউজ করি নাই এবং স্ক্রিনের উপরে কোনো স্ক্রিন প্রোটেক্টর বা স্ক্রিন গ্লাস লাগাই নাই। হয় কি, স্ক্রিন, এটা যদি স্ক্রিন হয়, এটার উপরে যদি গ্লাস, ধরেন এটা আমার স্ক্রিন, এটার উপরে আমি একটা গ্লাস লাগালাম বা পেপার লাগালাম, লাগানোর ফলে কি হলো, এখানে আমি তো দেখতে পাচ্ছি ঠিকই, কিন্তু এটা তো একটা প্লাস্টিক, আর এই স্ক্রিন থেকে একটা হিট বের হয়, এই হিটটা এই প্লাস্টিককে স্টিচ করে ফেলে এবং তাপমাত্রাটা বের হইতে পারে না। তো আপনি কি করছেন, একটা ফোন সেটে কেসিং ব্যবহার করার ফলে ব্যাক কাভার দিয়ে এবং স্ক্রিন প্রোটেক্টর দিয়ে পুরো ফোনটাকে সিল করে দিচ্ছেন, যেটা দিয়ে সে তার গরম ব্যাপারটা, হিট হওয়ার যে হিটিং যে ব্যাপারটা হয়, হিটটা বের করে দিতে পারে না। তো সেজন্য আমি ফোন সেটে কখনোই এই স্ক্রিন প্রোটেক্টর, পলি বা গ্লাস কোনো কিছুই ব্যবহার করি না এবং ব্যাক কভারও ব্যবহার করি না। তো গ্রিন লাইন ইস্যুর জন্যে খুব বড় বিষয় হচ্ছে তাপমাত্রা, আর হচ্ছে সেটা বাড়ি খেয়েছে কিনা, কোথাও কোথাও ধাক্কা খেয়েছে কিনা, কারণ এটা স্ক্রিনের সাথে যে রিবনটা থাকে মাদারবোর্ডের সাথে লাগানো, ওই রিবনটা কোনোভাবে ড্যামেজ হয়েছে কিনা, সে কারণে গ্রিন লাইন ইস্যু আসে। আমি এ পর্যন্ত যতগুলো ফোন সেট ব্যবহার করেছি, আমার একটা ফোন সেটেও এ পর্যন্ত কোনো ডিসপ্লেতে স্ক্রিন ইস্যু কোনো সমস্যা দেখা দেয়নি এই পর্যন্ত, মানে আমি যতগুলা ফোন সেট ব্যবহার করেছি, কারণ আমি বেসিক ব্যবহারটা জানি।
যে আমি আমি কিন্তু জানতাম না গ্রিন লাইন ইস্যু কী বা এটা কি বা ওটা কি, কিন্তু আমি বেসিকটা জেনে আমি ফোনটা ব্যবহার করি বা টিভি ব্যবহার করি বা কম্পিউটার ব্যবহার করি, লাইট ব্যবহার করি। মানে এই লাইটটা যে আমার জ্বলছে, এই লাইটটা যদি আমি সুইচ অফ করে সাথে সাথে অন করি তাহলে লাইটের বাল্বগুলো কেটে যাবে। তো আমি নিয়ম হচ্ছে যে আপনি যখন একটা ডিভাইস অন করবেন, পাওয়ার দিবেন, সাথে সাথে বন্ধ করবেন না। আর যদি বন্ধ করে দেন সাথে সাথে আবার অন করবেন না, মানে give some time, at least এক মিনিট বা থার্টি সেকেন্ডের মতন সময় দিন, তারপরে মানে জিনিসটা ঠান্ডা হোক তারপরে অন করেন। আর গ্রিন ইস্যু আপনি যদি এইভাবে ব্যবহার করেন, কোনো স্ক্রিন প্রোটেক্টর বা কেসিং ব্যাক কভার ব্যবহার না করেন, এবং ফোন চার্জিং দেওয়ার সাথেও এটা খুব জড়িত। তো এখন ফোন চার্জ দেওয়ার জন্যে আমাদের কাছে অনেকগুলো চার্জার অপশন রয়েছে। তো এটা হচ্ছে ইউএসবি এ কেবল থেকে ইউএসবি সি কেবল, এটা হচ্ছে পাঁচ ওয়াটের চার্জার। এটা দিয়ে যদি আমি এখন ফোন চার্জ দিই, এটা খুব লো পাওয়ারে, লো ওয়াটে মোবাইলকে চার্জ করবে এবং অনেক সময় নেবে, এবং এটা ওর স্ট্যান্ডার্ড ওয়ার্কফ্লোর মধ্যে এটা সাপোর্ট করে না। হবে, চার্জ হবে, চার্জ হবে না যে তা না, হবে, কিন্তু এটা সাপোর্ট করে না ওর জন্য যেটা দরকার। Sony Xperia one mark ফোরের পাওয়ার চার্জ হওয়া উচিত থার্টি ওয়াটের চার্জার। যেমন আমি এটা এই চার্জারটা খুব কম দামি চার্জার নিয়েছি, এটা হলো twenty five watt charger, U S B C to U S B C, U S B C to U S B C. এখন ইউএসবি টু ইউএসবি সি আমি পঁচিশ ওয়াট দিয়ে চার্জ করছি, চার্জ হচ্ছে, তাও পাঁচ ওয়াট কম রয়েছে। আর আমি যদি ওয়্যারলেস এই পাওয়ার ব্যাংক দিয়ে যদি চার্জ করি, তাহলে ওয়্যারলেস চার্জ করা যায় এই ফোনে, কিন্তু এটা হচ্ছে আইফোনের জন্য আমার নেওয়া, তো এটা ম্যাগনেটিক ফিল্ড রয়েছে আইফোনকে অ্যাটাচ করে রাখার জন্যে। তো Sony Xperia one mark four হচ্ছে ম্যাগনেট ব্যাপারটাকে সাপোর্ট করে না, ও নোটিফাই করে যে তোমার ম্যাগনেট আছে, তুমি সরাও। এবং আপনাকে মনে রাখতে হবে এই টিভি ডিসপ্লে, যে কোনো ডিসপ্লের কাছ থেকে ম্যাগনেট ব্যাপারটাকে দূরে রাখবেন। তো আইফোন সামহাও এই ব্যাপারটাকে ঠিকঠাক মতন ডিল করতে পেরেছে। তো আপনাকে আমি একটা কথা বলবো যে আইফোন আমার জানা মতে ব্যবহার করে এক্সপিরিয়েন্স নিয়ে আমি বলতে পারি আইফোন হচ্ছে বেস্ট অপশন ফোন সেটের দিকে, এবং অ্যাপেলের সব প্রোডাক্টই একটা ভালো কোয়ালিটির হার্ডওয়্যার লেভেলে এবং সফটওয়্যার লেভেলে থাকে। তো এটা করলে গ্রিন লাইন ইস্যু থাকবে না। তো আপনাকে প্রপার চার্জার মেনটেন করতে হবে। আবার এই এই ইউএসবি সি ইউএসবি সি কেবলের ভিতরে অনেক ক্যাটাগরি রয়েছে, দেখতে একই জিনিস হবে ইউএসবি সি। যেমন এটা হচ্ছে একটা কপি ইউএসবি সি কেবল, এটা শুধু পাওয়ার দিবে। আর এটা হচ্ছে গুগলের ইউএসবি সি কেবল, এটা এখানে গুগল লোগো দেওয়া আছে। এটা হচ্ছে আমার ডেটা ট্রান্সফারের জন্য ইউএসবি সি, মানে এটার পাওয়ার সাপ্লাই আলাদা, এই কেবলের পাওয়ার সাপ্লাই আলাদা। মানে এটা আপনাকে খুঁজে বের করতে হবে যে এটা কত ওয়াটের পাওয়ার ইউএসবি সি কেবল নিতে পারে। তো এই বিষয়গুলো আরও ডিটেলে আমি পরে আলাপ করব পার্ট বাই পার্ট। আজকে আমি কী কী বিষয় আলাপ করব সেটা নিয়ে একটু বলে নিই। গ্রিন লাইন ইস্যু নিয়ে তো আলাপ হলো, হিটিং প্রবলেম মানে এই যে মোবাইল সেট হিট হয়ে যাচ্ছে সেটা, তারপর হচ্ছে অ্যান্ড্রয়েড ওএস নিয়ে, অ্যাপেল ওএস নিয়ে এবং অ্যাপেল এআই নিয়ে, জেমিনাই এআই নিয়ে, চ্যাট জিপিটি নিয়ে, আর বেসিক ইউজ কন কীভাবে মানে বেসিক ব্যবহারটা কীভাবে করা উচিত কনজিউমার লেভেলে ইলেকট্রনিক্স জিনিসের, এবং ব্যাটারি চার্জিংয়ের ব্যাপারটা, আর ডিফল্ট সেট নিয়ে কিভাবে করতে হবে, এটাকে মডিফাই বা কেস বা কোনো কিছু ব্যবহার করার ক্ষেত্রে, তারপর হান্ড্রেড টোয়েন্টি হার্টজ ডিসপ্লে কী কাজে লাগে এবং এটা কখন ব্যবহার করব কখন করব না, ব্যাটারি ব্যবহার নিয়ে এবং অ্যাপ নিয়ে এবং নেটিভ অ্যাপ অ্যাপ নিয়ে, আর হচ্ছে Sony Ericsson Sony Xperia one mark four phone সেটটা আমি কেন কিনেছি সেটা নিয়ে আলাপ, এবং এনপিইউ টিপিইউ অ্যাপেলের যে প্রসেসর রয়েছে এআই নিয়ে সেটা নিয়ে আলাপ করব, আর স্ন্যাপড্রাগন প্রসেসরে কি কি সমস্যা এবং অ্যাপেলের এ সেভেন্টিন বা এ সিক্সটিন বায়োনিক যে চিপ রয়েছে সেটা এআরএম চিপ, সেটা আর সাথে স্ন্যাপড্রাগনের ডিফারেন্সটা কি, আর হচ্ছে সনি ফোন সেটে অ্যান্ড্রয়েড ওএস বাদেও আরও কিছু ফ্যাসিলিটি রয়েছে যেটা নিয়ে আলাপ করবো, এই কয়টা বিষয় নিয়ে। তো আমাদের প্রথম বিষয়টা গেল গ্রিন লাইন ইস্যু নিয়ে। তো এবার হিট প্রবলেম, যখন একটা machine T V, camera, mobile set, even এই ব্যাটারি, পাওয়ার ব্যাংক এগুলোর হচ্ছে গরম হবে, এটা স্বাভাবিক। এই যে আমার এখানে যে পিসি রয়েছে এটাও গরম হবে, এখানে যে আমার ওয়েবক্যাম রয়েছে এই ওয়েবক্যামও গরম হবে। তো এই গরম ব্যাপারটাকে তারা কিভাবে ব্যবহার করে, এখন একটা পার্টসের মধ্যে যে গরমটা উৎপন্ন হয় এই মোবাইল সেটের ভিতরে যে মেশিনটা থাকে, মাদারবোর্ডটা থাকে, ওইটার ভিতরে যে প্রসেসরের কারণে যে গরমটা হয়, এই গরমটা কিভাবে বের করে মোবাইল সেট? কারণ মোবাইল তো পুরোটাই সিল করা থাকে যাতে পানি পর্যন্ত না ঢুকতে পারে। এখনকার যেগুলো প্রিমিয়াম কোয়ালিটির মোবাইল সেট সেগুলো সবগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ, পানি যাতে না ঢুকতে পারে। তো সে গরমটা কীভাবে বের করবে? ওর তো ফ্যান নাই। টিভির টিভির ভিতরে হচ্ছে পেছন দিয়ে ফাঁকা রয়েছে, বাতাস বের হতে পারে। এই ক্যামেরার ভিতরেও ফাঁকা জায়গা রয়েছে যেটা দিয়ে বাতাস বের হতে পারে, এগুলো ওয়াটারপ্রুফ না। কম্পিউটারের মধ্যেও ফাঁকা জায়গা রয়েছে, বের হতে পারে। তো মোবাইলের ভিতর থেকে এটা বের হবে কিভাবে? তো মোবাইলের একটা পার্টসের মধ্যে আপনার এটা যদি পার্টস হয়, পার্ট আমি ধরি এটা মোবাইলের পার্টসটা, এই মাদারবোর্ডটা, এটার সাথে অ্যালুমিনিয়ামের একটা কেসিংটা অ্যালুমিনিয়ামের অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি। অ্যালুমিনিয়াম করে কি, এই মাদারবোর্ডের যে গরমটা আছে সেটাকে চুষে নেয়, চুষে এটাকে এই অ্যালুমিনিয়ামের ব্যাকসাইড দিয়ে বের করে দেয়। এখন আপনি এই অ্যালুমিনিয়াম দিয়ে বের করে দিচ্ছে, এটার উপরে যদি আপনি আবার এরকম করে একটা কেসিং লাগা দেন তাহলে তো বের হতে পারতেছে না তাপমাত্রাটা, তখন এটা ওভারহিট হতে থাকে এবং ঠিক মতন কাজ করতে পারে না। তো কেসিং ব্যবহার থেকে একদম দূরে থাকেন, তাহলে আর এই গরম ব্যাপারটা হবে না। আর মোবাইল ফোন ব্যবহারের পরে আপনি মোবাইলটা যে গরম হয়ে গেল, গরম গরম হয়ে যাবে কিন্তু অ্যালুমিনিয়াম তো গরম হবে, এটার মানে এই না যে মোবাইলের ভিতর গরম হয়ে যাচ্ছে, কেসিং গরম হবে, কারণ এটা অ্যালুমিনিয়ামটাই গরম হচ্ছে ওই হিটটাকে বের করে দেওয়ার জন্য। এর মানে এই না যে মোবাইলের ভিতর পুরো গরম হয়ে গেছে, মোবাইলের ভিতর কিন্তু ঠান্ডাই থাকছে। তো এই গরমটাকে বের হওয়ার জন্যে এখন আপনি ফোনটাকে নিয়ে আপনি এভাবে রেখে দিলেন, একটা কিছুর উপরে রেখে দিলেন। তো সেক্ষেত্রে আমি যেটা চালাকি করি যে এই এরকম একটা কেবল নিই, কেবলটা আমি এরকমভাবে রাখি, এটার উপরে মোবাইল সেটটা রাখি, তাহলে এই নিচে যে একটু ফাঁকা জায়গা থাকলো ওইটা দিয়ে তাপমাত্রাটা ডিস্ট্রিবিউট হতে থাকে, বের হতে থাকে। তো এটা ঘাবড়ানোর কিছু নাই যে মোবাইল সেট গরম হয়ে যাচ্ছে, মোবাইল সেট গরম হয়ে যাচ্ছে, এটা গরম হবে কারণ এটা অ্যালুমিনিয়াম দিয়ে তাপটাকে চুষে নেওয়া হচ্ছে। তো অ্যালুমিনিয়ামের এটা হচ্ছে কাজ। তো হিটিং ইস্যু এটা গেল। আর হচ্ছে এরপর হচ্ছে ব্যাটারি চার্জ করা নিয়ে প্রবলেম, যে ব্যাটারি চার্জে আপনি মোবাইল সেট, যে কোনো মোবাইল সেট, যে কোনো মোবাইল সেট বা যে কোনো ব্যাটারির ক্ষেত্রে যেটার ভিতরেই ব্যাটারি রয়েছে, আপনি ব্যাটারি টোয়েন্টি পারসেন্ট থাকা অবস্থায় আপনি চার্জে দিবেন এবং টোয়েন্টি পার্সেন্ট থেকে আশি বা নব্বই পার্সেন্ট যখন চার্জ হয়ে যাবে বাকি বিশ পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট ফাঁকা রাখবেন, কারণ ওই ইলেকট্রনগুলোকে দৌড়াদৌড়ি করার জন্য জায়গা দিতে হয়। ফুল হান্ড্রেড পার্সেন্ট চার্জ করবেন না। সেক্ষেত্রে ব্যাটারি ভালো থাকবে। এবং ব্যাটারি চার্জ করার বিষয়টা হচ্ছে, আপনি যখন চার্জারে লাগাবেন প্লাগ, ধরেন মোবাইলের ব্যাটারি টোয়েন্টি পার্সেন্টে আসছে, আপনি চার্জারে লাগালেন এবং আশি পার্সেন্ট বা নব্বই পার্সেন্ট না হওয়া পর্যন্ত আপনি চার্জার থেকে মোবাইল খুলবেন না এবং সে সময় মোবাইল চার্জিং অবস্থায় মোবাইল ব্যবহার করবেন না এবং মোবাইলকে জাস্ট ছেড়ে দেন। আর এমনিও একটা বিষয়, মোবাইলে একদম আঠার মতন লেগে থাকার কিছু নেই, সবসময় এত মোবাইল ব্যবহার করার কিছু নেই। আপনি আমি যেমন মোবাইল চার্জ দিই কখন, আমি ভোরবেলায় উঠি, ভোরবেলায় আমি চার্জে মোবাইল দিই এবং ওই এক ঘন্টার সময় আমি হয় টিভিতে কিছু দেখি বা একটা বই পড়ি বা প্রকৃতির সাথে থাকি। এই টাইমটাতে আমার মোবাইল চার্জ হয়ে যায় এক ঘন্টা দেড় ঘন্টার মধ্যে। আর Sony Xperia one mark four খুব তাড়াতাড়ি চার্জ হয়, আইফোনের চাইতেও তাড়াতাড়ি চার্জ হয়। আর আরেকবার যদি দিনের ভিতরে চার্জ দিতে হয়, যখন আমি খাবার খাচ্ছি সে সময় একবার আমি চার্জ দিয়ে নিলাম, যে তখন আমার মোবাইল ব্যবহার করা লাগছে না। এটা গেল ব্যাটারি ব্যাপারটা। আর হচ্ছে Sony Xperia one mark four mobile সেটে যে প্রবলেমগুলো হচ্ছে হিটিং ইস্যু, এটার পিছনে আরও একটা বড় কারণ হচ্ছে একশো ওয়ান টোয়েন্টি হার্টজের ডিসপ্লে থাকার কারণে, তো ওএলইডি ডিসপ্লে। তো ওয়ান টোয়েন্টি হার্টজ হওয়ার কারণে প্রচুর ওর রিফ্রেশ রেট লাগে এবং ওর ব্যাটারি খুব বেশি টানে। তো আপনি আইফোনে one twenty hertz display off করা যায় না, কিন্তু Sony Xperia one mark ফোরে one twenty hertz display off করে দিলে ওটা সিক্সটি হার্টজে চলে আসে, তখন আপনার ব্যাটারি কম খরচ হবে। তো ব্যাটারি কম খরচ আরও কীভাবে করা যেতে পারে সেটা আপনার হাতে অনেকখানি অপশন রয়েছে। অ্যাপ ব্যবহারের ক্ষেত্রে যেগুলো মোবাইলের সাথে খুব জরুরি দরকার, নেটিভ অ্যাপ বলে, সেগুলো আপনি ব্যবহার রাখবেন মোবাইলে। তাছাড়া আর অন্য কোনো অ্যাপ রাখা দরকার নেই। যেমন আমার ট্রানজেকশন করার জন্য বিকাশ নগদ অ্যাপ দরকার, ফোনে কথা বলার জন্য হোয়াটসঅ্যাপ দরকার বা ইমো দরকার, তারপর হচ্ছে ফেসবুক দরকার, ইনস্টাগ্রাম দরকার, টুইটার দরকার। এই যেগুলা না হলেই না, ওই অ্যাপগুলো বাদে আর অন্য অ্যাপ রাখা দরকার নেই। আর মোবাইলে গেম খেলাটা খুবই বাজে প্র্যাকটিস, এবং এই মোবাইলে গেম খেলতে গিয়ে মোবাইলের তেরোটা চোদ্দোটা বেজে যায়। আর অ্যাপে আপনি সেটিংয়ে যাবেন এবং অ্যাপে ঢুকে ওখানে background app refresh rate, app refresh একটা অপশন রয়েছে। মানে আপনি যখন মোবাইল সেট ব্যবহার করছেন কিন্তু অ্যাপটা ব্যবহার করছেন না, কিন্তু অ্যাপ চলমান অবস্থায় ব্যাকগ্রাউন্ডে থাকছে, সেটাকে আপনি বন্ধ করে দেন। এবং প্রত্যেকটা অ্যাপে লোকেশন চায়, লোকেশনটা আপনি অফ করে দেন বা হোয়াইল ইউজিং অ্যাপ, তখন লোকেশনটা ব্যবহার, যখন আপনি অ্যাপ ব্যবহার করবেন তখন লোকেশনটা ব্যবহার করবে, এটার পারমিশন দিয়ে রাখেন। কারণ লোকেশনের জন্যে ও টানা স্যাটেলাইটের সাথে জিপিএস দিয়ে কানেকশনে থাকছে। তো আরেকটা হচ্ছে ওয়াইফাইতে আপনি ইন্টারনেট ব্যবহার করলে মোবাইলে তখন ব্যাটারি কম টানে, কিন্তু আপনি যদি মোবাইল নেটওয়ার্কের ই দিয়ে নেটওয়ার্ক দিয়ে মোবাইলের ডেটা দিয়ে যদি আপনি ইন্টারনেট ব্যবহার করেন সেক্ষেত্রে ব্যাটারি বেশি টানবে। কনস্ট্যান্টলি ওকে কমিউনিকেট করতে হয় টাওয়ারের সাথে। এটা গেল একটা। আরেকটা হচ্ছে যেটা বড় সমস্যা এই সে অ্যান্ড্রয়েডের মধ্যে, আমি যেহেতু আগে অ্যান্ড্রয়েড ব্যবহার করিনি, তো Sony Xperia one mark four Android ব্যবহার করতে যেয়ে আমি যে তথ্যটা পেলাম, স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর থেকে এরপরে যে কটা প্রসেসর রয়েছে সেগুলা, যেমন Sony Xperia one mark four হচ্ছে Snapdragon eight gen one processor. এই প্রসেসরগুলো ম্যানুফ্যাকচার করে স্যামসাং, এবং স্যামসাংয়ের এই trip Snapdragon triple eight processor এবং এই এইট জেন প্রসেসর এগুলো তৈরির সময় কোনো একটা ভুলের কারণে পুরো ব্যাচটাতে হচ্ছে এই হিটিং প্রবলেমটা আসছে। এবং সনি কোম্পানি স্যামসাংয়ের সাথে যে এগ্রিমেন্ট করেছে সেই এগ্রিমেন্ট অনুযায়ী ধরেন চার বছরের বা পাঁচ বছরের, তার আগে এগ্রিমেন্ট ক্যান্সেল করতে পারবে না এবং তাদের ওই ডিজাইন প্রসেসর নিতেই হবে তাকে। তো সেই জন্যে সনিও বিপদে পড়ে গেছে, অন্যান্য কোম্পানিরাও বিপদে পড়েছে, কারণ পুরা প্রসেসর ম্যানুফ্যাকচারিংয়ের সময় প্রবলেমটা হয়েছে এই হিটিং ইস্যুটা। তো প্রসেসরে আপনি যত কম কাজ দিবেন প্রসেসরকে সে তত ঠান্ডা থাকবে। তো একটা ভিডিও এখন মোবাইলে টানা তিন ঘন্টা ভিডিও করতে চায়, লাইভ করতে চায়, সেটা আসলে পসিবল না এই সেটগুলোতে করতে গেলে মোবাইল সেট হ্যাং হয়ে যাবে বা বন্ধ হয়ে যাবে বা গরমে প্রবলেমগুলো দেখা দেবে। তো আমি এখন পনেরো মিনিটের ভিতরে পুরো কথাটা শেষ করার চেষ্টা করব, কারণ আমি দেখলাম এটা ম্যাক্সিমাম পনেরো মিনিট পর্যন্ত রেকর্ড করা যায়, তারপর হিটিং ইস্যুর জন্যে ক্যামেরাটা রেকর্ড অফ করে দেয়। আর আমার কাছে সনি এক্সপেরিয়া ফোন সেটের ডিজাইন অসম্ভব ভালো লেগেছে আইফোনের পরে, এত সুন্দর ডিজাইন ল্যাঙ্গুয়েজ, এবং ওএসটাও অ্যান্ড্রয়েড ওএসের সাথে সনির যে নিজস্ব ডিজাইন আছে সেটা ভালো। এবং সনির অডিও যখন সনি ফোন সেটে বাজে তখন এটা ভাইব্রেট করে, এটা ভালো লাগে। এবং সনি ফোন সেটের ছোট্ট একটা ইন্ডেক্ট লাইট, এলইডি লাইট দেওয়া আছে, যে নোটিফিকেশন আসে লাইটটা জ্বলে। এই মিনিমাইজেশন, এটাকে বলে সাই টেকনোলজি। তো সাই টেকনোলজির কারণে আমার খুব পছন্দ। আর হচ্ছে এটার অডিও কোয়ালিটি অসম্ভব ভালো, আইফোনের চাইতেও আমার কাছে মনে হয়েছে ভালো, কারণ সনির নিজস্ব তৈরি একটা সিস্টেম রয়েছে অডিওর ডিএসএসই, যেটা অডিওকে এমপি থ্রি অডিওকে একটা প্রফেশনাল গ্রেডে নিয়ে আসে। আর হচ্ছে ক্যামেরাটা ম্যানুয়ালি চালানোর জন্য ভালো। আমি কমেন্টে লিখেছি যে আপনি সনি ক্যামেরার জন্য কেনার দরকার নেই, কারণ এই ক্যামেরাটা আমি চালানোর জন্য ম্যানুয়ালি যেভাবে চালাতে পারি, এটা ফোকাস করে টোরে ঠিক Sony Xperia one mark four এভাবে করা যায়। এখন আপনি যদি ক্যামেরার বেসিক ব্যাপারটা না জানেন, ক্যামেরা সম্পর্কে যদি আপনার পড়াশোনা করা না থাকে, তাহলে আপনার এই ফোন সেট কিনা খুব লস হয়ে যাবে। কারণ সনি হচ্ছে প্রফেশনাল রেঞ্জে যারা কাজ করে তাদের মতন ডিজাইন করে ক্যামেরা অ্যাপগুলো বানিয়েছে। হ্যাঁ, সনির একটা অ্যাপ রয়েছে নর্মাল ভিডিও করার জন্য, নর্মাল মানুষদের জন্যে, কিন্তু সেটা থেকে আপনি খুব ভালো রেজাল্ট পাবেন না। তো এখন যেমন আমার এই আলোর কন্ডিশন, এই যে পেছনের আলো, আমার চেহারার আলো, টিভির আলো, এটাকে আমি ম্যানুয়ালি সেট করে নিতে পেরেছি মোবাইল সেটে। তো এটার জন্য যে পড়াশোনাটা দরকার সেটা যদি আপনি জানেন, তাহলে অবশ্যই আপনার জন্য এই ফোন সেটের ক্যামেরা খুবই দুর্দান্ত ক্যামেরা। আর আমি কেন কিনেছি, কারণ সনি ফোন সেট থেকে এই সনির ক্যামেরার সাথে ইউএসবি সি দিয়ে লাগায় আমি লাইভ স্ট্রিম করতে পারবো। এই জন্য আমার কোনো আলাদা ল্যাপটপ দরকার নাই, কোনো কিছু দরকার নেই। জাস্ট আমার সনির যে কোনো ক্যামেরা, মিররলেস ক্যামেরা বা প্রফেশনাল রেঞ্জের ক্যামেরা, ওটার সাথে ইউএসবি সি দিয়ে লাগিয়ে আমি লাইভ স্ট্রিমে যেতে পারবো, মানে ফেসবুকে লাইভ করতে পারবো। ওটার জন্য আমার আলাদা কোনো কম্পিউটার লাগবে না, যেটা আইফোনে আবার এই সুবিধাটা নাই। তো আইফোনে কিছু সুবিধা নাই, যে সুবিধাগুলো এই সনির সেটে রয়েছে, এজন্যই আমার কেনা। আর অবশ্যই আমি এটা বলেছি, এটা আমি সেকেন্ডারি ক্যামেরা কিনেছি, used camera, used phone set, আটচল্লিশ হাজার টাকা নিয়েছে এবং এটা বসুন্ধরা সিটিতে এবং যমুনা ফিউচার পার্কে পাওয়া যায় বেশ কয়েকটা দোকানে, এবং এগুলো জাপান, থাইল্যান্ড থেকে রিফারবিশড হয়ে আসে। এটা বাংলাদেশি বাংলাদেশে ব্যবহার করা কোনো সেট না। আর হচ্ছে আরও কিছু বিষয় থেকে গেল, এগুলো পরে আমি আবার আলাপ করব। তো আমার একটা সাজেশন থাকবে, যারা বিগিনার বা ই করতে চাচ্ছেন, আমার মতে একটু কষ্ট করে হলেও টাকা একটু ম্যানেজ করে আইফোনের পুরনো মডেলগুলো খারাপ না, ওগুলো কম দামে পাওয়া যায়, ওগুলো কিনতে পারেন। কিন্তু প্লিজ এই অ্যান্ড্রয়েড এই সেটগুলো কিনতে যান না। এই সেট কিনলে এটার যে হিটিং প্রবলেম, এটা আইফোন চাইতে অনেক বেশি, এবং এটা এত ভেঙে ভেঙে আমি বিরক্ত হয়ে যাই। এই যে রেকর্ড, আইফোনে আমার এত সমস্যা হয় না, টানা রেকর্ড করা যায়। তো আমি যখন শ্যুট করি ফোন দিয়ে, দশ পনেরো মিনিট পরে আমার ব্রেক দিতে হচ্ছে, তখন আমার কাজের ফ্লোটা বন্ধ হয়ে যাচ্ছে, তখন আমাকে আইফোন দিয়ে কাজটা করতে হয়। এই ফোন সেটে ওটা করা যাবে না। এই ফোন সেট হচ্ছে একটা ব্যাকআপ আমার সোর্স। তো আমার মনে হয় না যে আপনাদের Sony Xperia one mark phone set কেনা উচিত। আপনি কিনতে পারেন যদি আপনি খুব অল্প মাত্রায় কাজ করেন, কিন্তু বেশি কাজ, টানা কাজ করতে গেলে এটা খুবই বাজে ডিসিশন হবে। আর হচ্ছে ফোন সেটে এটা অ্যান্ড্রয়েড ওএস চোদ্দো পর্যন্ত আপডেট করা যাবে, আর করা যাবে না। আজকে এই পর্যন্তই, পরে আবার দেখা হবে, দেখি কে আসলো। টাটা।